Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি হলো Omor On Fire gaming channel খুলে ফেলবি এবার সাজেতন ফায়ার গেমিং চ্যানেল খুলে কি বললু এবং দুই হাজার পঁচিশ সালে কেউ নাকি বই পাবে না, এটা নিয়ে কী নিয়ে চলে আসলো তাও আপনাদের মধ্যে উপস্থাপন করব। এখন চলুন দেখে আসি Omor On Fire তার মেন চ্যানেলে নতুন ভিডিও নিয়ে কী আপডেট দিল। তো চলুন সবাই Omor On Fire সে ভিডিওটা দেখে আসি।
আর মেইন চ্যানেলের ভিডিও নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। মেইন চ্যানেলের ভিডিও শুট তো অনেক আগে শেষ হয়ে গেছে, এখনো ভিডিও আসতেছে না কে। প্রথমত আমাদের সবারই মোটামুটি এখানে ঠান্ডা ঠুন্ডা লাগছিল, দেন শীতের টাইম অনেক প্রবলেম গেছে, ভয়েস টয়েস শুট শুটের টাইমেও প্রবলেম গেছে। তার উপর মানে নতুন বছর আসছে তো বছরের শেষে সব কাজগুলো করতে হয়, তো সব মিলে একটু ছাই ঝামেলায় পড়ে গেছিলাম। আপাতত সব ঠিকঠাক। দেন আমার আমরা আবার যে অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করি ভয়েসগুলো রিমুভ হয়ে গেছিলো, তো অনেক বেশি প্যারা খাইছি। আবার এগেইন ভয়েস ডাব করছি আমি, বাট হয়তো দুই দিনের ভিতর ভিডিও আসতেছে, দুই থেকে তিন দিন লাগতে পারে। রেডি হয়ে যান, ঠিক আছে? এই ভিডিও দেখবেন, ঠিক আছে? হিন্ট আছে ভিডিওর ভিতরে অনেক, নেক্সট ভিডিওতে বুম হবে।
আর গাইস, এখন Omor On Fire বলছে যে যে অ্যাপ্লিকেশন দিয়ে সে ভিডিও করে সেই অ্যাপ্লিকেশন নাকি ভয়েস রিমুভ হয়ে গেছে, এই জন্য তাকে আবার ভয়েস দিতে হয়েছে। এখন চলুন দেখে আসি Omor On Fire তার গেমিং চ্যানেল নিয়ে কী বললো। তো চলুন Omor On Fire সেই কথাগুলো শুনে আসি।
গাইজ, একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হলো আমার অডিয়েন্সদের জন্য। আমার একটু ঠান্ডা লাগছে যার জন্য কথাটা একটু অন্যরকম হইতে পারে। এই ফেব্রুয়ারিতে আমি গেমিংয়ে ব্যাক করতে পারি, আপাতত শিওর দিতেছি না, ব্যাক করবো ফিফটি পার্সেন্ট ধরে রাখেন। লাইভ স্ট্রিম হবে, অনেক গেম খেলবো, উড়াদুরা গেম খেলবো। অ্যান্ড মোটর ব্লগের কথা তো আমি গতকালকেও বলে দিছি। এই ফেব্রুয়ারিতে আমি অনেক কিছুতেই মানে আবার আগের মতো ফিরে আসার চেষ্টা করব, জানি না কতটুকু হবে, বাদ বাকিটা দেখা যাবে।
সো গাইস, এখন Omor On Fire বলছে যে সে ফেব্রুয়ারিতে গেমিং চ্যানেলে আসবে এবং অনেক কিছু মোটর ব্লগে আবার চলে আসতে পারে। ফেব্রুয়ারিতে সে লাইভ স্ট্রিম করবে, উড়াও দুরা গেম খেলবে। এটা নিয়ে এই মূলত Omor On Fire এই ভিডিওটি করা। আর গাইস, এখন চলুন দেখে আসি Omor On Fire দু হাজার চব্বিশ সালের কিছু পোলাপানের স্ট্যাটাস নিয়ে কী বললো। তো চলুন সবার আগে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি টিকতে পারতাছি না কিছু পোলাপানের স্ট্যাটাসের লেগা। ওরা স্ট্যাটাস দিতাছে এই বছর ওরা জানা তা করছে, হইয়া বইয়া কাটাইছে। নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইব, ওরা চুল ফালাইব, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যেই বছরে অগ টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে ও নতুন রূপে ফিরাইব। আমি বুঝতাছি না অগো এই রূপ আমি কোন দিন দেখবো।
তোমরা কত চুল ছিড়বা এই বছরই পারো নাই, তোমরা সামনের বছর যে চুল ছিড়বা, তোমরা সামনের বছর চুল ছিড়বা একটাই, সামনের বছরের শেষে যেয়ে আবার স্ট্যাটাস দিবা নতুন বছর এক নতুন আমার দেখবেন।
তো গাইস, এখানে Omor On Fire বলছে যে দুই হাজার চব্বিশ সালে কিছু পোলাপাইন স্ট্যাটাস দিচ্ছে, এই স্ট্যাটাস আবার দুই হাজার তেইশ সালে দিচ্ছে, আবার বাইশ সালে দিচ্ছে, আবার একুশ সালে দিচ্ছে, এমনকি তাদের টুনটুনি কাটার আগেও এই স্ট্যাটাস দিছে, এটাই Omor On Fire বললো। এখন চলুন দেখেছি দুই হাজার পঁচিশ সালে সব শ্রেণীর শিক্ষার্থীরা সব বই নাকি পাবে না, এটা নিয়ে কি নিউজ আসলো। তো চলুন সেই ভিডিওটা এখন দেখে আসি।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির শুরুর দিন সব শ্রেণীর শিক্ষার্থীরা সকল বই পাবে না। এতে করে বছরের প্রথম দিন সকল বই তুলে দেওয়ার প্রায় পনেরো বছরের রীতিতে ছেদ পড়তে যাচ্ছে। বিস্তারিত আনোয়ার হোসেনের রিপোর্টে।
চলতি বছর এখন পর্যন্ত পাঠ্যপুস্তকের প্রাথমিক স্তরের তিন ভাগের এক ভাগ বই ছাপা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়েছে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তরে দশ কোটি বই ছাপানো হবে। বর্তমানে প্রেসগুলোতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপানো হচ্ছে। এখন পর্যন্ত প্রস্তুত তিন কোটি বই। ইন্সপেকশন এজেন্ট ছাড়পত্র দিলেই তা পাঠানো শুরু হবে দেশের বিভিন্ন প্রান্তে। তবে এনসিটিবি এখনও মুদ্রণকারীদের কার্যাদেশ না দেয়ায় তারা চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপানো শুরু করতে পারেনি।
তো গাইস, এখন চলুন দেখে আসি এই ভিডিওটা দেখার পর ছাত্রছাত্রীদের বর্তমান অবস্থা। তো চলুন দেখে আসি। এখন চলুন দেখে আসি দুই হাজার পঁচিশ সালে সব শ্রেণীর শিক্ষার্থীরা সব বই নাকি পাবে না, এটা নিয়ে কি নিউজ আসলো। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি।
নতুন কারিকুলামের বই থেকে পুরনো পদ্ধতিতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষার্থীদের। যারা ক্লাস নাইনে পড়ছে, ক্লাস টেনে তাদের গ্রুপ বিভাজন হবে। দুই হাজার বারো সালের শিক্ষা কারিকুলামে সংক্ষিপ্ত সিলেবাস হবে তাদের এসএসসি পরীক্ষা। স্কুলগুলোতে এইসব নির্দেশনা পাঠিয়েছে এনসিটিবি। শিক্ষা কার্যক্রম বরাবর বারবার পরিবর্তনে উদ্বিগ্ন অভিভাবক শিক্ষকরা।
দু হাজার পঁচিশ সাল থেকে বাতিল হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক শনিবারের ছুটি। পূর্বের ন্যায় শনিবারও খোলা থাকবে স্কুল কলেজ।
তো গাইস, সঙ্গীর খোঁজে একটি পুরুষ তিমি তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে। তো চলুন সেই ভিডিওটি দেখে আসি।
সঙ্গীর খোঁজে একটি পুরুষ হাম্পব্যাক তিমি বা খোঁজু তিমি তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে। নতুন এক গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। বিজ্ঞানীরা জানিয়েছেন, পূর্ব প্রশান্ত মহাসাগরের কলম্বিয়া উপকূল থেকে যাত্রা শুরু করে দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের জাঞ্জিবার উপকূলে এসে তিমিটি তার যাত্রা শেষ করেছে। এই যাত্রা পৃথিবী জুড়ে তেরো হাজার ছেচল্লিশ কিলোমিটার পথ অতিক্রমের সমান। গেল।
তো গাইস, নতুন ভিডিওটি এ পর্যন্তই। নতুন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Children guys, stay safe, ride safe. আল্লাহ হাফেজ।